বাহ, হচ্ছে পুরো অল ওভার শাড়িটা।
ফুল বডি।
এই যাচ্ছে হচ্ছে নেক্সট। এগুলো কিন্তু ডুয়েল দেখাই,
নেক্সট হচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে
খুব সুন্দর। ঠিক আছে, ঠিক আছে, বাহ,
চৌত্রিশ
ঠিক আছে। নেক্সট যাচ্ছে, আচ্ছা
পেট্রোল পার কন্ট্রাস্ট হবে, দুটো বুটা হবে।
ঠিক আছে, আমি কিন্তু এটা ঠিক আছে।
আর বিপিটা এরকম এরকম বডি।
যাচ্ছে নেক্সট কালেকশন ব্যাঙ্গালোর সিল্ক। আজকে একটা নতুন দোকানের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো কিন্তু প্রত্যেক কটাই সিল্ক কালেকশন যাচ্ছে।
এটা হচ্ছে
এটা কি যাচ্ছে দাদা? আরেকটু খুলবেন জাস্ট, আরেক।
এগুলো বেলগাঁও সিল্কের মধ্যে,
আচ্ছা, এটা যাচ্ছে বেলগাঁও সিল্কের ওপর, ঠিক আছে। এই যাচ্ছে হচ্ছে পুরো অল ওভার শাড়িটা।
এটা ফুল বডি, ফুল বডি। এটা এটা আঁচল,
আচ্ছা, এটা বডি যাচ্ছে, এটা আঁচল পোর্শনটা, ঠিক আছে। এই যে পাড়ের পোর্শনটা যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে। বিপি পোর্শন পাবে তো দাদা?
বিপি, এগুলো সব বিপি হবে, বিপি ওয়ার্কের হবে।
এগুলো তো প্রত্যেক কটাই বিপি ওয়ার্কের ওপর যাচ্ছে, ঠিক আছে। এই যাচ্ছে প্রথম কালেকশন। দাম কি রয়েছে দাদা?
এটা তেরোশো মোটামুটি।
তেরোশো টাকা যাচ্ছে দাম।
বেলগাঁও পঞ্চাশ থেকে শুরু, মোটামুটি পনেরোশো পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাদেরকে কয়েকটা কালেকশন দেখাবো, অবশ্যই কমেন্ট করে, হ্যাঁ হ্যাঁ একটু দেখালে ভালো হয়।
কালারগুলো কি সব খুলে দেখাবো?
অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এই দোকানের আরও আরও কালেকশন তোমরা শেয়ার মানে দেখতে চাও কি না, তাহলে আমি অবশ্যই শেয়ার করবো। দাদার কালেকশনসগুলো ভীষণ সুন্দর, বাহ খুব সুন্দর।
এই একটা কালার,
ঠিক আছে, এই আরেকটা কালার যাচ্ছে নেক্সট। ঠিক আছে দাদা,
আর একটা ডিজাইন দেখাই।
এটা আরেকটা ডিজাইনের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ। ভিডিওটা আমি আজকে ছোটই রাখবো, যেহেতু প্রথম দেখাচ্ছি তোমাদেরকে কালেকশনসগুলো। অবশ্যই কমেন্ট করে জানাবে কিরম কালেকশন দেখতে চাও। আচ্ছা দাদা, হ্যাঁ এই ব্যাস এইটুকু খুললেই হবে। এই যাচ্ছে হচ্ছে নেক্সট। এগুলো কিন্তু ডুয়েল টোন এফেক্টের ওপর যাচ্ছে পুরো অল ওভার। বাহ,
এই যে আঁচল, পুরো একদম বেনারসি ডিটো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাই। এগুলোর দাম বললে কত যাচ্ছে? এগারোশো থেকে তেরোশোর মধ্যে,
এগারোশো পঞ্চাশ থেকে শুরু করে মোটামুটি পনেরো পঞ্চাশের মধ্যে।
পনেরো পঞ্চাশের মধ্যে। স্ক্রিনের উপরে আমি নাম্বার মেনশন করে দেবো, ঠিক আছে দাদা?
এই যে এই কালারগুলো হবে,
একটু খুলে দেখালে ভালো হয়, তোমার শাড়িগুলো এত সুন্দর, অল্প খোলো কিন্তু একটু খুলে দেখাও। বাহ, কালার টোনগুলো খুব সুন্দর।
এগুলো সব ডুয়েল কালারের মধ্যে। আর একটা কালার খুলে দেখাই,
এগুলো কিন্তু প্রত্যেক কটা ডুয়েল টোনের উপর যাচ্ছে।
এই একটা কালার।
আরেকটু দাদা, আরেকটু, আরেকটু, আরেকটু খোলো দাদা, বাস খুব সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর কালেকশনস গুলো, প্রত্যেক কটা কিন্তু পুজো স্পেশাল কালেকশন যাচ্ছে।
হুম হুম, কত তোমার কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিসের একটা মাল আমি আসি।
দাদা তুমি অনলাইনে শাড়ি দাও?
হ্যাঁ, অনলাইনে হবে। কেউ যদি বলে ভিডিও কল করে তোমার দেখে নেবে, তাতেও হবে, কুরিয়ার সার্ভিসে।
অনলাইনে হবে, কোরিয়ার সার্ভিসও দিয়ে থাকেন, অনলাইনেও হবে, ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারো। তার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাই তোমাদেরকে।
এই একটা ডিজাইন যাচ্ছে,
বাহ,
এটা বডি, এটা এটা আঁচল।
কি অপূর্ব সুন্দর দেখো দাদা, ওদিকটা একটু উঁচু করে ধরবেন, হ্যাঁ এদিকটা একটু উঁচু করুন, ব্যাস। এই যাচ্ছে কিন্তু নেক্সট কালেকশনটা, খুব সুন্দর। ঠিক আছে, নাম এগুলো কি যাচ্ছে?
এটা বেলগাঁও সিল্ক বলে,
বেলগাঁও সিল্ক। প্রত্যেক কটাই কিন্তু বেলগাঁও সিল্কের ওপর যাচ্ছে।
বেলগাঁও সিল্কের ওপর।
প্রাইসগুলো কিন্তু তোমাদের বলে দেওয়া হলো এগারোশো পঞ্চাশ থেকে পনেরোশোর মধ্যে।
এবার বিভিন্ন ডিজাইনের বিভিন্ন প্রাইজের মধ্যে হবে।
আচ্ছা ঠিক আছে। অনেকেই তোমরা বলেছিলে খান্নাহাটের কিছু সিল্ক কালেকশন শেয়ার করতে,
আর প্রত্যেক প্রত্যেক সপ্তাহে বেলগাঁয়ের নতুন নতুন ডিজাইন ঢোকে।
ডিজাইন আসে। অবশ্যই কমেন্ট করে জানাবে দাদার দোকানের ভিডিও আরও দেখতে চাও কিনা, তাহলে সেই বুঝে আমি তোমাদের সাথে শেয়ার করব কালেকশন। দেখতে পাচ্ছ এটা নেক্সট কালেকশন যাচ্ছে, প্রত্যেক কটাই কিন্তু ইংলিশ টোনের মধ্যে যাচ্ছে।
এই একটা ডিজাইন, এই একটা কালার,
এই একটা ডিজাইন বা এই একটা বুটা যাচ্ছে, বাহ ঠিক আছে,
কোনটা এটা?
বাহ দাদা আরেকটু খুলে দেখো, প্রথমটা যেরকম দেখালে জাস্ট ওইটুকু খুললেই হবে।
একটা কালার, ময়ূরপঙ্খী কালার
হ্যাঁ এই যাচ্ছে হচ্ছে নেক্সট। ঠিক আছে, ঠিক আছে দাদা।
এটা না, অন্যটা দেখে
ওই কচি কলা পাতা ওখানে কি রয়েছে ওটা দেখাও না। হ্যাঁ পিঙ্ক টোনের মধ্যে যেটা রয়েছে ওটাও দেখিও।
ডিজাইন যাচ্ছে।
আচ্ছা এটা যাচ্ছে হচ্ছে নেক্সট কালেকশন। ঠিক আছে,
এর এর আঁচল পাটটা পুরো একদম পৈঠানি, পৈঠানির একদম পাটটা পৈঠানি,
পৈথানি, হ্যাঁ একদম আঁচল আর পাড়ের পোর্শনটা একদম পৈথানির ওপর যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে দাদা, দারুণ। এই দারুণ দারুণ কালেকশনস গুলো পেতে হলে কিন্তু অবশ্যই খান্নাহাটে আসতে হবে। আমি লোকেশনটা তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা ওখানে একটা পিঙ্কের মধ্যে অফ হোয়াইটের মধ্যে পিঙ্ক কম্বিনেশন আছে একদম নিচে। হ্যাঁ এইটা, এই কম্বিনেশনটা একটু দেখান। এছাড়াও এখানে সিল্কের প্রচুর ভ্যারাইটি রয়েছে, আমি তোমাদেরকে শেয়ার করব একটা একটা। আজকের ভিডিওটা তো খুব বেশি বড় করব না, আমি জাস্ট ছোটই একটা ভিডিও শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।
সুন্দর একদম কালারটা,
এই দেখো কতটা সুন্দর। ঠিক আছে, হ্যাঁ ডুয়েল টোন এফেক্টের মধ্যে আছে, ঘিয়ার মধ্যে মানে অ্যাশ, সরি অ্যাশ বলছি, অফ হোয়াইটের মধ্যে পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে।
লাইট ঘিয়ার মধ্যে আপনার ডুয়েল টোন কালার আছে। হ্যাঁ,
আর এখানে কিন্তু জরি ওয়ার্ক করা যাচ্ছে, মিনাকারি জরি ওয়ার্ক। ঠিক আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে চন্দেরি সিল্কের ওপর, ও সরি ব্যাঙ্গালোর সিল্কের ওপর।
ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে
এত জোরে জোরে, হ্যাঁ
এইটা পুরো আঁচল হবে আর বডিটা পুরো এরকম কাজ হবে।
বাহ
চৌত্রিশশো।
ঠিক আছে, ব্যাঙ্গালোর সিল্কের ওপর যাচ্ছে।
আচ্ছা, এর মধ্যে কালার হবে না দাদা?
হ্যাঁ কালার হবে, এই যে কালার,
দেখাও কি কি কালার হবে। আমি সব খুলে দেখাচ্ছি না, আমি জাস্ট কালার দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু প্রত্যেক কটা কালার অপশন যাচ্ছে।
চার হাজার আটশো পঞ্চাশ।
হ্যাঁ, দারুণ,
মোটামুটি আটটা দশটা করে কালার অপশন পেয়ে যাবে।
ঠিক আছে।
এগারোশো টাকা দাম।
আচ্ছা, এটার দাম যাচ্ছে কিন্তু মাত্র এগারোশো টাকা। আর ওখানে দেখতে পাচ্ছি এত এত কালার অপশন অ্যাভেলেবেল পেয়ে যাবে। আচ্ছা, এটা যাচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর, পুরো টিস্যু, টিস্যু কাপড়।
টিস্যু কাপড়,
এই আমি একটু ডিটেলসটা দেখাই, পুরো অল ওভার।
এই পাড়টা একদম নকশা পাড় হবে, ইউনিক পুজো স্টাইলের পাড়,
হ্যাঁ, আচ্ছা
নকশা এলিফেন্ট।
আচ্ছা, এটা টিস্যুর ওপর এই যে আঁচল যাচ্ছে, প্রত্যেক কটা শাড়িতেই বিপি পেয়ে যাবে, ঠিক আছে।
এটা আঁচল, বিপিটা আপনার ওয়ার্ক হবে, এই যে বিপিটা একদম ব্রোকেট,
এই যে বিপি, ব্রোকেটের ওপর বিপিটা যাচ্ছে, ঠিক আছে। দাদা দাম বলবে? আর এখানে সেলফের মধ্যে ওয়ার্ক পেয়ে যাচ্ছে, সারা বডিতে বুটি।
এটা হ্যাঁ বডিতে বুটা হবে।
আচ্ছা, এটার দামটা তেরোশো পঞ্চাশ টাকা যাচ্ছে মাত্র এটার দাম।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলোর কালার দেখাচ্ছি তোমাদেরকে। দাদা আরেকটা কালার যে ছিল ওটা দেখাও।
হুম
এই যাচ্ছে একটা কালার, তারপরে আচ্ছা ঠিক আছে, এই যাচ্ছে কিন্তু পরপর কালার অপশন।
দুই তিন
দাম বলেছো এটা দাদা?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
তোমার আঁচল পার কন্ট্রাস্ট হবে,
আচ্ছা, এই একটা নেক্সট যাচ্ছে। আচ্ছা
আঁচল পার কন্ট্রাস্ট হবে। এটা পুরো ফুল বডি,
ঠিক আছে, হ্যাঁ
আঁচলটা এরকম কাজ হবে।
এই যাচ্ছে আঁচলটা, আর এটা যাচ্ছে হচ্ছে ফুল বডি। আঁচল আর পাড় কিন্তু কন্ট্রাস্টে যাচ্ছে, ঠিক আছে দাদা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা যাচ্ছে দাম মাত্র, আঁচল আর পাড় কিন্তু কন্ট্রাস্টের ওপর দাম, ঠিক আছে। এটার মধ্যে কালার দেখিও না থাকলে।
হ্যাঁ কালার দেখে
আচ্ছা কালার দেখাই, এটার মধ্যে প্রচুর রয়েছে অপশন। এই যাচ্ছে কিন্তু প্রত্যেক কটা কালার অপশন। আচ্ছা, এই একটা যাচ্ছে হচ্ছে কন্ট্রাস্টের ওপর। হ্যাঁ, বাহ,
এটা আঁচল, এটা আঁচল হবে,
এটা আঁচলটা আর এটা বডি। হ্যাঁ ঠিক আছে,
এটা বডি, ফুল বডি এরকম কাজ।
ঠিক আছে।
এটার কালার হয়ে কালার হয়ে যাবে এগারোশো পঞ্চাশ।
এটার কালার দেখাও। এই দাম বলবে দাদা? এগারোশো পঞ্চাশ টাকা।
এই ইয়েলো, এই একটা কালার নিয়ন কালার, আর এটা
হ্যাঁ, পিকক, পিকক ব্লু।
পিকক কালার।
হ্যাঁ আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাই।
নেক্সট হচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, এই যে এটা আঁচল, এটা ফুল আঁচল এরকম হবে,
এটা ব্যাঙ্গালোর সিল্কের ওপর যাচ্ছে পুরো অল ওভার। হুম, এটা আঁচল, এটা ফুল আঁচলটা যাচ্ছে, আর এটা বডি,
বডি বডিটা এরকম হবে, আঁচল পার কন্ট্রাস্টের মধ্যে।
ঠিক আছে। আচ্ছা, আঁচল আর পার কন্ট্রাস্টের উপর যাচ্ছে। এটার দাম কি আছে দাদা?
এটা ওই এগারোশো পঞ্চাশ ধরে রাখো, এগারোশো পঞ্চাশ থেকে বারোশোর মধ্যে।
এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ থেকে বারোশোর মধ্যে। আমি কালার দেখাচ্ছি এটার। হ্যাঁ, এই গেল শাড়িটা, আর এর মধ্যে অনেক কটা কালার অপশনস অ্যাভেলেবেল পেয়ে যাবে। কালার অপশন দেখাই।
এই একটা কালার,
আচ্ছা, এগুলো কিন্তু কালার যাচ্ছে।
পরে পরে
বাহ,
এই একটা যাচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে,
আচ্ছা, এই একটা নেক্সট কালার। হুম, বাহ,
ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে এটা আঁচল,
ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে এটা আঁচল যাচ্ছে, এটা পুরো বডিটা যাচ্ছে।
ফুল বডি এরকম হবে।
হুম হুম, ঠিক আছে।
আঠেরোশো পঞ্চাশ, এটা বারোশো টাকা।
এটার দাম যাচ্ছে বারোশো টাকা মাত্র।
দাম বাড়ছে না দিদি,
এর মধ্যে আমি কালার দেখাচ্ছি তোমাদেরকে। দাদা কালার দেখাবেন। আচ্ছা, এগুলো কিন্তু যাচ্ছে কালার অপশন।
চকলেট
হ্যাঁ,
ঘিয়া,
আচ্ছা, এই যাচ্ছে নেক্সট কালেকশন, তাই তো? এটা কি রয়েছে? বাহ
হ্যাঁ এইভাবে দেখো।
বাহ,
এটা হচ্ছে আঁচলটা, এটা আঁচল পোর্শন, এটা আঁচল পোর্শন, বডি পোর্শন এইটা ফুল বডি এরকম কাজ হবে।
ঠিক আছে। হ্যাঁ, এটা বডির পোর্শন। আচ্ছা, ঠিক আছে। এটার মধ্যে কালার দেখাবো তোমাদেরকে। হ্যাঁ, এটার মধ্যে অন্য কালার হবে দাদা? মানে অন্য দেখাও।
হ্যাঁ কালার হবে, কালার হবে।
এইগুলো কি?
এই যে কালার,
এই যে কালার।
পেঁয়াজি কালার, মফ কালার, স্কাই কালার।
দাম বলো এটার?
এটা বারোশো।
বারো। আচ্ছা, এই আরেকটা ব্যাঙ্গালোর সিল্কের কালেকশন যাচ্ছে।
ব্যাঙ্গালোর, এই যে এটা আঁচল,
প্রত্যেকটা উইকে কিন্তু কালেকশন চেঞ্জ হয়। আমি কিন্তু এটা আজকে ওয়াও আগে দেখিয়ে নিই
এটা আঁচল, এটা বডি, ফুল বডি এরকম পাতা পাতা ছোট বুটা হবে।
বডি। ঠিক আছে, আমি কিন্তু এটা আজকের ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে, মানে আমি আজকে সকালেই এসেছি, তো আজকের কালেকশনটাই শেয়ার করলাম। প্রত্যেকটা উইকে কিন্তু কালেকশন চেঞ্জ হয়। এই কালেকশনসগুলো কিন্তু তোমরা খুব মানে নিতে চাও তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। উনি অনলাইনেও শাড়ি দিয়ে থাকেন। এটার দামটা বলবেন?
এটা হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ। কালার অপশন দেখাচ্ছি,
কালার অপশন তুতে, ব্ল্যাক, একদম ওয়াও ব্ল্যাক,
একদম ওয়াও ব্ল্যাক যাচ্ছে। এরপরে নেক্সট তুতে, তারপরে যাচ্ছে হচ্ছে পিঙ্ক।
রানী,
আচ্ছা, এটার দামটা বলেছো?
হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ। আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে পিওরের মধ্যে পশমিনা খাড্ডি।
একদম পিওরের মধ্যে, একদম সফট, একদম সফট,
খাড্ডির কালেকশন এমনি সফট হয়, এটা কিন্তু সেই কালেকশনটা যাচ্ছে।
একদম সফট,
হ্যাঁ, এটা কিন্তু পিওর পশমিনা খাড্ডির ওপর যাচ্ছে। এই যাচ্ছে, বিপি পাবে দাদা, সব কটাই কিন্তু বিপি পাবে, ঠিক আছে।
সব বিক্রি হবে। এই আঁচলটা আমি দেখাই, এই যে আঁচল, এই যে আঁচল, আর বিপিটা এই যে ভেতরে হবে, বিপিটাও ওয়ার্ক।
এটা আঁচলের পোর্শনটা, ঠিক আছে। এই যে বিপি দেখানো হচ্ছে, এই যে বিপিটা ওয়ার্ক যাচ্ছে, ঠিক আছে। এর মধ্যে কালার্স দেখাই তোমাদেরকে আমি।
নেই
বাহ দাদা কালার দেখাও,
কালারগুলো
এই যে কালারগুলো যাচ্ছে। হ্যাঁ বাহ
রেড,
ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন শেয়ার করছি, দেখতে পাচ্ছ।
ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, এরকম বডি plane হবে, পাড় আঁচলে কাজ হবে।
আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন Bangalore silk, বডি প্লেন, পাড়া ছলে কাজ, এই যাচ্ছে পুরো আঁচল পোর্শনটা। ঠিক আছে দাদা,
ভাই এই শাড়িগুলোর দাম কত? নশো টাকা।
এটার দাম নশো টাকা যাচ্ছে তাই তো? এর মধ্যে কালার দেখিও। হ্যাঁ আচ্ছা, পুজোর আগে কিন্তু দাদার প্রচুর ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে। ভিডিওগুলো যদি মিস না করতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলের পাশে থেকো। এই যে কালার যাচ্ছে এগুলো, হ্যাঁ নশো টাকার মধ্যে বডি প্লেন। এছাড়াও প্রচুর কালেকশন আছে। আমি আজকের ভিডিওটা যেহেতু বললাম প্রথম কালেকশন, তার জন্য একটু ছোট রাখলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে বেশি বেশি করে, আর অবশ্যই কিন্তু জানিও যে নেক্সট এই দাদার দোকানের কালেকশন তোমরা দেখতে চাও কিনা, সেই বুঝে আমি শেয়ার করবো। আর হাটে আসলে তোমরা কিভাবে এই দাদার দোকানে আসতে পারবে আমি সেটা একটু দেখিয়ে দিই। এটা দেখতে পাচ্ছ মঙ্গলাহাটের সিঁড়িটা রয়েছে, মঙ্গলাহাটের সিঁড়িটা দিয়ে দোতলায় উঠে আসবে। এটাই কিন্তু মঙ্গল এই সরি মঙ্গলাহাট বলছি, এটা হচ্ছে খান্নাহাট। তো খান্নাহাটের সিঁড়িটা দিয়ে এইটা এইটাই একমাত্র সিঁড়ি রয়েছে দোতলা উঠার। তো দোতলা উঠে আসলে এখানে দেখতে পাচ্ছ একদম সোজা আসবে, সোজা এসেই কিন্তু দাদার দোকানটা পেয়ে যাবে। পাশেই জিএন হ্যান্ডলুম, জিএন ক্রিয়েশন রয়েছে, তার পাশেই দাদার দোকান। তো সিল্কের কালেকশনসগুলো যদি দেখতে চাও আরও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আজকে যেহেতু প্রথম ভিডিও শেয়ার করলাম তাই ভিডিওটা একটু ছোট করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।